ইলিয়াস পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে অবদান কিন্তু সাধারণত যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাস বা আঠেরশুটি বলো বল বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তার হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি জমা ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দ্য আর্মি জানতে তখন সেই দিঘারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিতা থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরিরত সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধে আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে করত ইজ দ্যাট আর সমস্ত দেশের সর্বপরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরাও ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের তাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই চিঠি পত্রে আদান প্রদান নাই রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পুষ্টি কারণ বউ বাচ্চা আর পালে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা

এসে মুক্তিযুদ্ধ জয়েন্ট অবস্থা স্পেশালাইজড অবস্থার মধ্যে বুঝা যায় যে যাদের কমান্ডোর ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে আমরা সেই ধরনের তাই আমরা জীবনের চুকিয়ে নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয়

অনেক আল আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল কমান্ডার ইন চিফ মুফতি তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাত চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক আহমদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমার তাদেরকে ফরমালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যাজিলা অ্যাডভাইজার টু দি কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব আমাদের দুজনের উপর পরে আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর বিং নুরাহ মত উসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল সেখানে এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য অনেকটা দৃঢ়তার সাথেই উৎপাদির সাথে আলাপ করে আহ সাত বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে গেলে সবকিছু যেটাকে প্লাস্টিক তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিনেটে শেখার স্কুল পালন করি সাথে সাথে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেড এর দিয়েছিল বুঝলি এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী আসেন নো নৌবাহিনীর জন্য

ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আর্মারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ার ফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ রিশুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের শারীর সংগ্রহের ছোট্ট শ্রীমস্ত